বারবার করলাম, এই মেয়েটা তার স্বামীর সঙ্গে কিভাবে চলে খোঁজ নিলাম। এ প্রফেসর হওয়ার পরেও এ বর্তমানে নাইট ক্লাবে হাজিরি দিত এবং এই মেয়েটাও নিজেও সমকামিতে লিপ্ত। জোরে বলুন নাউজুবিল্লাহ। অথচ মুসলমান বলে লোকের কাছে পরিচয় দেয়। আমার ভয় নেই, যদি হিম্মত থাকে আমার সাথে বসো, তোমাকে হাদিস কোরআনের দলিল দিয়ে ঢেকে দেবো, তোমার গোটা ইউনিভার্সিটিকে হাদিস আর কোরআন দিয়ে ঢেকে দেবো যে কোরআন মডেলিং ছিল, মডেলিং আছে, আর আল্লাহর কসম কিয়ামতের সকাল পর্যন্ত এই কোরআনই মডেলিং থাকবে। তার এক নম্বর মডেলিং এর এক নম্বর দলিল শুনেলেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন 1400 বছর আগে বললেন তোমাদের জন্য মদ স্পর্শ করা হারাম। জোরে বলুন সুবহানাল্লাহ। যারা বলছে আধুনিকের যুগ, মডেলিং এর যুগ, বর্ধমান টাউনে এমন কোন মোড় নেই, বর্ধমান থেকে শুরু করে up to Kolkata, up to Asansol পর্যন্ত হাইওয়ের ওপরে এমন কোন বাজার নেই যে বাজারে সরকারের লাইসেন্সধারী মদের দোকান নেই। ঠিক বললাম না ভুল বললাম? সরকার লাইসেন্স দিয়ে রেখেছে মদ বিক্রি। আর আমার আল্লাহ 1400 বছর আগে বললেন, হে ইমানদার ব্যক্তিরা, হে আমার নবী, তুমি তোমার উম্মত উম্মতিকে বারণ করে দাও, মানা করে দাও, যারা তোমাকে মাননেওয়ালা হবে, যারা আল্লাহ বিশ্বাসী হবে, তারা যেন মদকে স্পর্শ না করে। আজকে দেখিয়ে দেবো দোষটা আমাদের কোথায়, রাগ করবেন না। অনেক মুসলমান মদ খেয়ে মারা যাচ্ছে, গাঁজার ভাটিতে মারা যাচ্ছে, বেঈমান হয়ে মারা যাচ্ছে, মুশরিক হয়ে মারা যাচ্ছে, কিন্তু সকলে জানে যেভাবেই মারা যাক হুজুররা আছে দোয়া করে জান্নাতে দিয়ে দেবে। ইয়াসিন সাহেবকে দাওয়াত দেবো, মিলাদ পড়াবে, জিলাপি খাওয়াবো, গুটকা খাওয়াবো, কিন্তু আমি ইয়াসিন গুটকা খোর মৌলবি নয়। আমি কেউ কি জান্নাতে দিতে পারবো না, জান্নাতে পাঠাবার আল্লাহর কাছে আবেদন করতে পারবো না। যারা মনে করছেন যে আমি যতগুলোই অন্যায় করি, যা কুফরি করি, যা পাপ করি, আমার পীর আছে আমাকে জান্নাতে নিয়ে যাবে, আমার এমন হুজুর আছে দোয়া করবে জান্নাতে নিয়ে যাবে, তাদেরকে বলছি শোনো, আমি আমার বাপের দলিল দেব না, কোন বড় আলেমের দলিল দেব না, আল্লাহ কোরআনের এবং হাদিসের দলিল দিয়ে আপনাদেরকে বোঝাচ্ছি। অত ফ্যানের ব্যবস্থা করতে হবে না ও ভাই, অত ফ্যানের ব্যবস্থা করতে হবে না, রোজকার কাজ আমার এইটা, ঠিক আছে? আমি গরম হয়ে নামবো, আমার গাড়িতে এসি আছে, ঠান্ডা হয়ে যাবো যেতে যেতে, চিন্তা নাই। আমার মুসলমান ভাই, এটাই ঠিক আছে, এটাই ঠিক আছে, আর দেন না, ডিস্টার্ব এমনি হচ্ছে। আমার মুসলমান ভাই, একটা কথা মাথায় রাখবেন, যারা ভাবছেন যে আমরা যতগুলোই অন্যায় করি, হাই রোডের ওপরে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে শক্তিগড়ে, আমাকে দাওয়াত দিয়েছে, হুজুর আমার ছেলে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে, দোয়া করতে হবে। আমি এসে দোয়া করলাম, আল্লাহ অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে, তাকে তুমি শহীদের মর্তবা দাও, জান্নাতের উত্তরাধিকারী করো। তারপরে মিলাদ হয়ে গেল, খেতে বসলাম, দস্তরখানে দেশি মুরগি, পোলাও আর জিলেপি, মিষ্টি সব দিয়েছে। খেয়ে দে আমি বলছি, বাবা কি করে মরলো বাপ? বলে হুজুর ছেলে খুব বদমাশ ছিল, 3 বোতল মদ খেয়ে গাড়ি চালাচ্ছিল। আমরা তো বা তো বা কাকে পার করলাম বে আমি? কথাটা বুঝতে পারেন? এরা কে জান্নাতে দিবে আছে? গুটকা খোর মলবি জিলাপি হুজুররা জান্নাতে পাঠাতে পারবে, তাদের লাইন আছে। কেন? তারা লাইন করে রেখেছে, আমরা জান্নাতে দেবো, যা অন্যায় কর, নামাজ ফামাজ কিছুই পড়তে হবে না। শুনেন, এরপরে বুখারী শরীফের রওয়ায়েতে আছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে খবর এলো, ইয়া রাসূলুল্লাহ, আপনার চাচা যান অসুস্থ অবস্থায় শুয়ে আছে, মারা যাবেন। নবীজি গেলেন চাচা জানের কাছে আর অনুরোধ করে বললেন, হে আমার চাচা, আমি আপনার কাছে অনুরোধ করছি, একটু আল্লাহর ওয়াস্তে কলমাটা পড়ে নিন, আমি আল্লাহর কাছে আপনার জন্য ক্ষমা চাই। নবীজির চাচাকে উত্তর দিলে জানেন, আমি যদি বার্ধক্যে কলমা পড়ি, লোকে বলবে মৃত্যু ভয়ে কলমা পড়েছে, তাই আমি কলমা পড়তে পারবো না। যখন এ কথা বলল, নবীজির চাচা যান নবীজিকে বললেন, আল্লাহ আয়াত পাঠালেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কার কাছে? নবীজির কাছে। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলো, হিদায়াতের দপ্তরটাই আমার আল্লাহর হাতে, তুমি যাকে ইচ্ছা করো তাকে তুমি হিদায়াত দিতে পারো না, আমার আল্লাহর ইচ্ছা নেই, তাই তোমার চাচা কলমা পড়তে পারবে না। নবীজির চোখ দিয়ে পানি এলো, চাচা যান মারা গেলেন, দুনিয়া থেকে বিদায় নিয়ে নিল চাচা। এরপর আল্লাহর নবী আবার কাঁদলেন আল্লাহর কাছে হাত তুলে, ওগো আল্লাহ, তুমি আমাকে যতদিন না নিষেধ করছো, আমি আমার চাচার জন্য আপনার কাছে কেঁদে কেঁদে ক্ষমা চাইবো। আমার ভাইয়েরা, আমার মায়েরা, বোনেরা, যারা ভাবছেন আমাদের মতো হুজুররা যত অন্যায় করি এরা জান্নাতে দিয়ে দেবে, আমি অমুক পীরের মুরিদ হয়েছি, আমার জান্নাত রেডি আছে, তারা কোরআনটা ভালো করে শুনেলেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন নবীজির কাছে আয়াত পাঠালেন, মা কানা লিন নাবিয়্যি ওয়াল্লাযীনা আমানু আন ইস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা। হে আমার বিশ্ব নবী, নবী এবং মুমিনদের জন্য উচিত হবে না যারা মুশরিক হয়ে বেঈমান হয়ে মারা গেছে তাদের জন্য দোয়া করা, যদিও তারা তোমাদের নিকটতম আত্মীয় হয়। নবীজির হাত নেমে গেল কার জন্য? চাচার জন্য। আল্লাহ আদেশ দিলেন, হে নবী শুনে নাও, তুমি এবং কোন মুমিন ব্যক্তির জন্য উচিত হবে না যারা মুশরিক হয়ে মারা গেছে, বদ্দিন হয়ে, তাদের লেগে আমার কাছে দোয়া করা, যদিও তারা তোমাদের আত্মীয় হয়। এক নম্বর চলে গেলেন আমাদের হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের চাচা, যে চাচা বলেছেন আমি বেঁচে থাকাকালীন তোমার গায়ে কেউ হাত লাগাতে পারবে না। ইসলামের ইতিহাস যদি ঘাটেন, হাদিস যদি বার করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা যতদিন বেঁচে ছিল নবীজির শরীরে কেউ এতটুকু হাত লাগাতে পারেনি, আঁচ দিতে পারেনি। যতগুলো অত্যাচার আর নবীর ওপরে অত্যাচার হয়েছে সব নবীজির চাচা যান দুনিয়া ছাড়ার পরে, তার আগে নয়। এতটাই শক্তি ছিল, সেরকম চাচা, হিতাকাঙ্ক্ষী চাচাকে কলমা পড়াতে পারেননি, তার লেগে দোয়া করা নিষেধ হলো। এটা এক নম্বর গেল। আপনাদের এই পাড়ায় পুকুর আছে না নাই? পুকুর নেই? আছে। সুলা পুকুর মাদ্রাসার পাশেই পুকুর আছে। আছে। আমি যখন মাদ্রাসায় পড়তাম জানেন, রাতের বেলায় উঠতাম 12টার সময় বর্ষাকালে, ওই সুলা পুকুরের যে উজুখানাটা আছে মাদ্রাসার, ওই ড্রেন দিয়ে মাগুর মাছগুলো উঠে আসতো হাইব্রিড, ওই ইট নিয়ে মারতাম আমরা, দিয়ে ভেজে খেতাম। এখন কিন্তু খাই না হাইব্রিড। যাই হোক, এই পুকুরে যদি কোনো বাপ পাড়ে দাঁড়িয়ে থাকে আর কারোর সন্তান যদি পড়ে যায়, সে পানিতে ঝাঁপ দিবে না দিবে না? কথা বলেন, দেবে। কেন? তার পিতৃস্নেহ। যদিও বাপ সাঁতার না জানে, তাও নিজের সন্তানকে বাঁচানোর জন্য ঝাঁপ মেরে দিবে যে আমার ছেলেকে বাঁচাবো। আমার মুসলমান ভাই, কোরআনকে জিজ্ঞেস করুন, হযরতে নূহ নবী নিজের ছেলেকে, নিজের কওমকে বারবার অনুরোধ করেছে। এক বছর দু বছর নয়, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাত্র 23 বছর মেহনত করেছেন, গোটা পৃথিবীর বুকে ইসলাম প্রচার হয়ে গেছে। আর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে হযরতে নূহ নবী riwayate আছে কোরআনে 950 বছর দাওয়াত দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। riwayate আছে তাফসীরের মধ্যে আল্লাহ 1000 বছরের বেশি হায়াত দিয়েছিলেন হযরতে নূহ নবীকে। হযরতে নূহ নবী তার সন্তান এবং কওমকে বলছেন, তোমরা শুনে নাও, আমি তোমাদের কাছে বিনীত অনুরোধ করছি, তোমরা আমার আল্লাহকে বিশ্বাস করো, তা না হলে আমার আল্লাহ কঠিন আযাবে মুবতালা করবে। নূহ নবীর ছেলে কিনান এবং তার কওমের লোক বললেন, তোমার আল্লাহ যদি কি আযাব দেবে? নূহ নবী বললেন, মুষলধারার বৃষ্টি দিয়ে বন্যা দেবেন। তোমার আল্লাহকে বলে দাও কেমন বন্যা দেবে। তোমার আল্লাহ যদি বন্যা দেয়, এমন উঁচু জায়গায় চেপে যাব যেখানে তোমার আল্লাহর পানি পৌঁছাবে না।
আল্লাহ বললেন, হে আমার নূহ, তুমি নৌকায় চেপে যাও। যে নৌকা তৈরি করেছিল হযরতে নূহ নবী আল্লাহর হুকুমে, আজ পর্যন্ত পৃথিবীর কোন বৈজ্ঞানিক অত বড় নৌকা তৈরি করতে পারেনি, আর কিয়ামত পর্যন্ত পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। তিনতলা নৌকা, টাইটানিকের মতো 10টা জাহাজ তার ভেতরে ঢুকে যেত, এত বড় নৌকা করেছিল। আল্লাহ হুকুম দিয়েছিলেন, মুষ্টিগত লোক যারা তোমার প্রতি ঈমান এনেছে তাদেরকে এক তবকায় লাও, এক তবকায় শুধুমাত্র জীব জন্তু চাপাও, জুড়া জুড়া প্রত্যেকটা জীব জন্তু জোড়া জোড়া চাপিয়ে নাও, আর প্রত্যেকটা পক্ষী তোমার ওই জায়গায় বসিয়ে নাও নৌকায়। কেন? পশু পক্ষীদের বসার পর্যন্ত জায়গা আল্লাহ রাখেনি। রেওয়ায়েতে আছে সমুদ্রের পানিকে আল্লাহ 1250 ফুট উপরে তুলে দিয়েছিলেন নূহ নবীর জামানায়। সব থেকে বড় পৃথিবীর প্রলয় ঘটেছিল নূহ নবীর জামানায়। আর কোরআনে আছে, আমি যখন কোন জাতিকে ধ্বংস করি নির্দিষ্ট সময়ে করি। কি সময়ে? নির্দিষ্ট সময়ে। তারা অনুভব করতে পারবে না তাদের কাছে আযাব পৌঁছে গেছে। বর্ধমান জেলার লোক যদি মনে করে আমাদের জেলা ডুববে না, টাউনের লোক যদি মনে করে আমরা টাউনশিপে বাস করি, গ্রামগঞ্জের মানুষরা মারবে আমরা বেঁচে যাব, আল্লাহর কসম, আমার আল্লাহ যদি ইচ্ছা করেন প্রথম ঝাপটাটা কোথা থেকে? সমুদ্র থেকে বর্ধমান টাউনে দিয়ে গুটিয়ে ঢুকিয়ে নিতে পারেন। ঠিক কিনা কথা বলেন? এটা আমার আল্লাহর ক্ষমতা। যতগুলো আযাব আল্লাহর পৃথিবীর বুকে এসছে, বেশিরভাগ ওই সময় যখন মানুষ গভীর নিদ্রায় ঘুমিয়েছে, গভীর নিদ্রায় থেকেছে, কিংবা কোরআনে আছে দুপহর মানে দুপুর বেলায় ঘুমন্ত অবস্থায়।